আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আমি বেশ কয়েকদিন হয় কোনো ভিডিও দিতে পারিনি। আমি কাজের অনেক ঝামেলায় জড়িয়ে গিয়েছিলাম, কারণ দিন রাত্রি পরিশ্রম করতে হয়েছে, বাইরে যেতে হয়েছে এরকম, তাই আপনাদের সাথে কোনো যোগাযোগ করতে পারিনি। কিছু কিছু ভিডিও দেখা হয়েছে, কিন্তু আমি আসছি ছাদে, ছাদে চলে আসছি। আমার এই নাইট কুইন গাছটা অনেক সুন্দর হচ্ছে, দেখে আমার অনেক ভালো লাগছে। কারণ এজন্যেই যে বড় বড় পাতা হয়েছে, এটা ছোট্ট ছিল, একদমই ছোট ছিল, তারপর এমনি মরা মরা ছিল, কিন্তু বেশ কিছু কুশি নিয়েছে, দেখে আমার অনেক ভালো লাগছে। গাছটা কিছু সার দিতে হবে, কিছু খাবার দিতে হবে। আবার এগুলি এগুলি আছে, এগুলি আবার চুল যেন মানে ধুয়ে ছেঁচে একটু দুধের সাথে মিশিয়ে দিলে চুল ঝরে না, এজন্যে এটা আমি উঠাইনি, এটা আমি রেখে দিয়েছি যে গাছটা অনেক সব সময়ই পাওয়া যায় না, অনেক দরকার হয় এরকম। তারপরে আমি গাছটা সুন্দর করে একটু ছেটে দিব, যেগুলো পুরনো পাতা আছে ওগুলো কেটে দিব। তারপর যেগুলো হলো নতুন হচ্ছে ওগুলোকে আমি একটু, আমি পাতাগুলো, এগুলোর পাতা আমি পানি দিয়ে ধুয়ে, তারপর ডিটারজেন্ট দিয়ে ধুয়ে তারপরে আমি দেই, কারণ দেখতে বেশ লাগে। এটা হলো রাতের রানী, অনেকেই জানে, অনেকেই জানে, সবাই জানে এটা যে ফুটে রাত্রি বারোটার সময় ফুলটা ফুটে, ফোটার পরে মাত্র এক মিনিট থাকে। এটা কিন্তু অনেকেই শুনে অবাক হয়, আবার অনেকে বলে বাহ ইন্টারেস্টিং কথা তো। তে আমি অনেকের কাছেই বলি যে এটা যে এটা এরকম, বলে যে এটা কোত্থেকে এনেছেন, কোথায়, এটার বয়স আছে, এটা আনা হয়েছিল ময়মনসিংহ এগ্রিভার্সিটির থেকে আনা হয়েছিল, সেটা আমার ভাই এনে দিয়েছিল। সেই জন্যে সেটা কে মানে যে এভাবেই রেখে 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 ধরে রেখেছিলাম যে একদিন না হয় একদিন ভালো হবে, সুন্দর হবে। দেখছি না, ভালো খুশি নিয়ে এটা অনেক টপটা জড়িয়ে যাচ্ছে, একদম ভরে যাচ্ছে একদম। আমি একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে, কারণ আমি আরেকটু কাজ বাকি আছে আমার, সেগুলো একটু গুছিয়ে তারপরে আপনাদের সাথে আমি ভিডিওই ভিডিও পাঠাবো বা অনেক কথা বলবো। অনেকের সাথে কমেন্টে অনেক কথা হয় না, আর ভিডিও না দিলে তো কেউ কমেন্ট করে না, আর ভিডিও দিলে তো কমেন্ট করবে। সেজন্য আপুরা ভাইয়ারা আমাকে ভুলে যাবেন না আপনারা, প্লিজ আমাকে ক্ষমা করবেন। আমি অনেক কষ্ট করছি, কারণ এই সময়টা আমি পাচ্ছি না যে ভিডিও করব। আমার বাসা নিয়ে হ্যাঁ মানে যে একটু আমার পরিশ্রম হচ্ছে, ঘোরাফেরা, মানে যে আমি বাইরে যাচ্ছি, এদিক সেদিকে যাচ্ছি, অনেক কিছুই আমার একটু প্রবলেম হয়েছিল, সেজন্যে আমি ভিডিও দিতে পারিনি।
দুই একসাথে জোড়া, দেখো না আপা, দুই একসাথে জোড়া। এই দেখুন না আপা, দুইটা একসাথে জোড়া। দেখো একটু তোমার ভিডিও করছে, একটু দেখাও যে, এই একটু দেখাও যে, যে
এটা জোড়া টমেটো উঠিয়েছে, তাই বলছে যে জোড়া টমেটো। ছোট টমেটো উঠিয়ে নিয়ে আসছে হাত ভরে।
হুম হুম আমার ভালো লাগছে। ওই যে আবার
ধানের ছড়া বের হয়েছে, দেখতে বেশ লাগছে, অনেক সুন্দর।
ভাতে
কৃষকরা কৃষানীরা প্রত্যেক দিনই এসে ধান খেতে ঘুরে যাচ্ছে, ঘুরে বেরিয়ে তারপরে তারা হাসতে হাসতে বাড়িতে চলে যাচ্ছে।
এটা রেখে দিই। আরে এটা রান্না করার জন্য কাজে কাজে আসবে, রান্না করার জন্য কাজে আসবে।
তাদের যে কত আনন্দ ফুর্তি, তাদের অনেক কষ্ট করেও তারা কষ্টকে কষ্ট মনে করে না, ভাবে যে এটা তো আমাদের করতেই হবে। তাদের যে মুখে হাসিটা দেখে আমার মনটা জুড়িয়ে যায়। ওরা কত অসহায়। অনেকে হয়তো অনেক কিছু বিক্রি করে তারপরে গরু থাকলে গরু, গহেনা যদি থাকে সেগুলি বন্ধক দিয়ে তারপরে জমি আবাদ করে। তবু তাদের মুখে কত হাসি, কত আনন্দ। তাদের কোনো চাওয়া নেই, কোনো পাওয়া নেই। আসলে আমরা শুধু যারা বৃত্তবান তাদের অনেক কিছুর চাওয়া থাকে। গাড়ি থাকলে গাড়ি চেঞ্জ করতে হবে, এই গাড়িতে হবে না। তারপরে আমাদের ফার্নিচার থাকলে সেগুলো চেঞ্জ করতে হবে।
এই নানু আপা, এই নানু,
বেশ ভালো বেগুন আসছে গাছে, এগুলো এই তো ছোট ছিল, তাড়াতাড়ি বড় হয়ে গেল, অনেক সুন্দর।
আপা টানতে পারছি না।
আমার ছিম গাছে প্রচুর ফুল আসছে, দেখুন অনেক সুন্দর। এগু এটা বারো মাস, দেখতে ভালো লাগছে। ছিমও আসছে বেশ কিছু, এই তো। আজকের মতো এখানেই রাখি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফিজ।